স্যার এসব কি করতেছেন আপনি? হ্যাঁ স্যার,
আমাকে ছাড়ি দেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আপনি কে?
হ্যাঁ জি, আপনি আমাকে চিনবেন না। এই আপনার স্বামী বিদেশ থাকে না?
জি, আপনি কে?
হ্যাঁ হ্যাঁ, আজকে আসার কথা ছিল।
জি।
হ্যাঁ, আপনার স্বামী যে সিটে বসা ছিল ওই সিটের নিচে সব অবৈধ মাল পাওয়া গেছে।
কি?
আর হ্যাঁ, যেই জিনিস আমরা পাইছি তো এখানে 9 জনকে যেহেতু থানায় হ্যান্ডওভার দেওয়া হয়েছে, আপনার স্বামী একান্তে আমার কাছে আছে।
আপনি কে?
হ্যাঁ, আমি পুলিশ। না, থানায় নেওয়া হয় নাই, আমার হ্যান্ডওভারে আছে, আপনি আসেন।
আচ্ছা, আমি আসতেছি।
আপনার স্বামীকে বাঁচাইতে হইলে আপনার 2 লক্ষ টাকা আমার কাছে দেওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ, আমি ছেড়ে দেবো, সমস্যা নাই। আরেকটা জিনিস খেয়াল করবেন, আপনার সাথে যেন কেউ না আসে, আর এই বিষয় যেন কেউ না জানে।
ঠিক আছে ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না,
হ্যাঁ, আপনি একা একা আসবেন, আপনি একা একা আসবেন, সাথে 2 লক্ষ টাকা আনবেন।
আমি কারো সঙ্গে নিয়ে যাব না নে।
ওকে ওকে, আমি সব কিছু ব্যবস্থা করে রাখতেছি, আপনি আসেন। হ্যাঁ, আর লোকেশন আমি ফোনে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি হচ্ছে ওই লোকেশনেই যাব।
ওকে।
স্যার লোকেশনটা কি দিছেন?
হ্যাঁ, লোকেশন দিয়েছি, চলে আসবে, একটু কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আচ্ছা শোনো, তোমরা তোমাদের নিজেদের পজিশন ঠিকঠাক জায়গায় রাখবা। আর শোনো, কোনো রকম কোনো ঝামেলা আমি চাই না, ঠিক আছে? সব কিছু যেন ক্লিয়ার কাট ভাবে হয়।
Yes sir.
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে স্যার, তাহলে আমরা পজিশন নেই নাকি?
ওকে ঠিক আছে, কামে যেন কোনো ভেজাল না হয়।
Okay sir.
ওকে যাও। যাক, পাখি মনে হয় ধরা পড়লো। ঠিক আছে, 2 লাখ এদের 50-60 হাজার দিয়ে।
এই পোস্ট অফিসে তো সিটি আছে, ধর।
আমার বন্ধু চিঠি পাঠাইছে, আমার চাকরি হয়েছে, যা এই শোকটা আমার বাবেক দিয়ে আসি গিন।
তাহলে চল।
চল।
হ্যাঁ, যে গরম পড়েছে, আর পানি নিয়ে আসি। হ্যাঁ।
আব্বা আব্বা, ওই যে আমার বন্ধু ঢাকায় থাকে না, আমার বন্ধুর কাছে আমি চাকরির কথা কইছিলাম, তাই আমার বন্ধু আসছে ওই যে ফন্টু ভাই আছে, ফন্টু ভাই ওই যে পোস্ট অফিসে গেছিলি, ওখান থেকে চিঠিটা আমাকে দিলি, আমার চাকরি হয়ে গেছে।
কি আছে বাপ? হয় হয় হ্যাঁ। আরে কি লাগেছে, কি লাগেছে আব্বা?
প্রিয় বন্ধু, আশা করি তুমি অনেক ভালো আছো। তোর চাকরির কথা বলেছিলাম না, তোর চাকরি হয়ে গেছে এক বড় ফ্যাক্টরিতে। তুই ইমিডিয়েটলি আগামীকালকে ঢাকায় চলে আয়। কিন্তু একটা কথা মনে রাখিস, আসার সময় কিন্তু মিষ্টি খাওয়ার জন্য 50,000 টাকা আনিস।
কোষ কি আব্বা, 50,000 টাকা? এত টাকা কোনে পাবো? আমার কি সেই সামর্থ্য আছে এই মুহূর্তে 50,000 টাকা জোগাড় করা? আচ্ছা তুই চিন্তা করিস না বাপ, আমি কালকেই যাবো। দরকার হলে আমি আমার জমি বিক্রি করে এই টাকা দেবো না।
না না আব্বা, তুমি জমি বেচবি কে? জমি বেচলে আমরা খাবো কি?
পাগল সওয়াল, তোর যে বেতনের কথা কয়েছে, আমার জমি তো 3 দিনের মধ্যে কিনতে পারবো না। জমি বিক্রি করে আমি তোর টাকা 50,000 দেবো, তুই কালকেই যাবো, ঠিক আছে? হে ফন্টু, জমি কিটা কিনবি দেখো তো, আজকের মধ্যে টাকা লাগবে। সওয়াল চাকরি করতে যাবে না, তুমি যাও তো ভাই, খোঁজ লাগাও।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কোনো চিন্তা করেন না।
হ্যাঁ হ্যাঁ, ওই বাম হাতে দেখবেন একটা ইটের বাড়ি আছে, ওখানে আমি আছি।
ইটের বাড়ি? থানায় যাব না?
হ্যাঁ, আপনার থানা যেতে হবে না।
ও হ্যাঁ, ইটের বাড়ি দেখছি তো। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
ওকে ওকে, তাড়াতাড়ি আসেন।
আপনি কি সনি ম্যাডাম?
হ্যাঁ বলেন, আপনারা কারা?
আমরা আইনের লোক, আমাদেরকে নূর স্যার পাঠাইছে, আপনি আমার সঙ্গে চলেন।
আচ্ছা ঠিক আছে।
স্যার নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বসেন।
স্যার আমার স্বামী কোথায়? উনি ওনাকে ডাকেন।
স্বামী আছে ম্যাডাম, আসলেন বসেন, আগে কথাবার্তা বলি। তা ম্যাডাম টাকা কি আনছেন যেটা বলছিলাম?
টাকা আমি আনছি, আপনি আমার স্বামীকে আগে ডাকেন, তার সাথে দেখা করি, তারপরে টাকা দিচ্ছি।
আরে আপনি কি আমাকে বিশ্বাস করছেন না? আচ্ছা ঠিক আছে, চলেন আসেন। আচ্ছা আসেন।
স্যার ঘরে কি জন্য?
আরে ঘর না, আপনি আসেন তো, খালি কথা বলেন।
No, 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 no.
স্যার এসব কি করতেছেন আপনি? হ্যাঁ স্যার।
বন্ধু, রাস্তা তো দুই দিক, কোন দিক যাবো, ডানে না বামে? ও বামে, আচ্ছা আসতেছি। লোক পাঠাইছিস? ও আচ্ছা আসতেছি।
আপনার নাম কি? মনি?
জি জি।
ও, আমাকে সুমন পাঠাইছে।
ও হ্যাঁ চলেন।
আসেন আমার সাথে।
কি বুঝলাম না, কতক্ষণ লাগবে আর?
স্যার কি করে বলবো, আমি তো কথা বললাম।
তোরা এমন এমন কাজ কাম করিস আর ভালো লাগে না।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম,
বসেন স্যার বসেন।
বসেন বসেন। আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না, আসতে কোনো অসুবিধা হয় নাই।
টাকা কি আনছেন?
হ্যাঁ টাকা আনছি।
হ্যাঁ পুরোটাই আনছেন?
হ্যাঁ পুরোটাই আনছি।
ও তাহলে ঠিক আছে, তাহলে দেন।
তা কি করে আনলি?
টাকা ওই যে আমার আব্বু আছে, আর আব্বুর জমিগুলো ছিল, জমিগুলো বেশি দামে হয় কম দামে বিক্রি করে আমাকে টাকা দিয়ে দিয়েছে।
আচ্ছা ভালো করছস, টাকা আনছিস ভালো করছিস, দে টাকাগুলি দে, তোর চাকরি ইনশাল্লাহ হয়ে যাবে। স্যারের সাথে কথা বল।
স্যার আমার কোন কোম্পানিতে চাকরি?
আরে তুমি টেনশন করতে চাও কিসের জন্যে? আরে বড় কোম্পানিতে চাকরি, অনেক টাকা বেতন, তুমি যা করো ভালোর জন্যই করবো। তুমি আমার কাছের লোকের মানুষ না, পাগল ছেলে।
স্যার আমার কোন পদে?
এই দেখো পাগল ছেলে কি বলে, জিএম বাদে সব পদ তোমার, তুমি যেইখানে যখন যেই অবস্থায় চাকরি করবা তুমি সেই অবস্থায় চাকরি করো, কোনো সমস্যা নাই। জিএম বাদে যেই পদ ভালো লাগে সেই পদে তুমি নিবা।
এই শোনেন, স্যার যা বলেছে কোথায় কোনো দুই নম্বরই নাই। চলেন যাই, আপনাকে রেস্টের জায়গা দিই, চলেন।
ওকে চলেন।
টাকাগুলি এখন কি করব?
তারপরে অ্যাকাউন্টটা দিয়ে দাও, এগুলো আবার বলা লাগে কি করবো?
আচ্ছা আপনার অ্যাকাউন্টে পাঠাই দেবো।
হ্যাঁ দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা স্যার।
স্যার আমাকে ছাড়ি দেন, আমার চাকরি লাগবে না স্যার, আমাকে ছাড়ি দেন।
No, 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 no.
আমাকে ছাড়ি দেন।
কোন দিকে যায় খুঁজে বেড়াবো বেটা, খুঁজে বেড়াবো বেটা।
আপনি কোথায় যাচ্ছেন?
বাবা, আমার বেটা চাকরি আছে ঢাকায়, আমি ঠিকানা জানি না বাপ, আমি খুঁজে বেড়াচ্ছি। তোমরা কি জানো?
আপনার ছেলের নাম কি?
আমার চাওয়ালের নাম মনির।
আপনার ছেলেকে আমরাই চাকরি দিছি।
তাই ও বাবা রে, তোমরা যে উপকার করলে বাপ, আমি সেই দুপুর থেকে।
আসেন, দেন ব্যাগ আমার কাছে দেন। হ্যাঁ আসেন, আপনি আমার সাথে আসেন, আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে এটা? এটা কে?
আমার সওয়ালের চাকরি হয়েছে সুমন।
স্যার।
হ্যাঁ মুরব্বী, চাকরি তো আসলে দেওয়ার কথা ছিল, তবে আসলে আপনার ছেলে তো আর আমার কাছের লোকের বন্ধু, এই সম্পর্কে তো আমি আর যেমন তেমন চাকরি দিতে পারি না, কারণ ভালো লেভেলের চাকরির জন্য একটু সময় লাগতেছে। তবে আপনার ছেলে ভালো আছে, আপনার ছেলে আমার হ্যান্ডওভারে আছে, অনেক ভালো আছে। যাই হোক আপনি আসছেন, নিয়ে যান, আপনি যান, যাই রেস্ট করেন।
আর ভালো আছে তো?
ছেলে আমার হ্যান্ডওভারে আছে, আপনি বুঝতেছেন না। এই যান, নিয়ে যান চাচা, যান রেস্ট করেন।
আচ্ছা বাবা।
স্যার আমার চাকরি দেন, আমার চাকরি স্যার, আমাকে মারেন না স্যার, স্যার স্যার আমাকে মারেন না স্যার, মারেন না, আমাকে মারেন না স্যার, আমাকে মারেন না,
স্যার কাম সারিয়ে আইছি।
এই থাম, আমরা এতদিন যা করছি, যা করা তো তা হয়ে গেছে। এবার শোন, যা বলি মনোযোগ দিয়ে শোন। আমাদের এই কাজগুলোর কথা যদি থানায় ইনফরমেশন হয়ে যায় আমরা কিন্তু ফেসে যাব।
জি স্যার।
তো যেটা বলে শোন, মনোযোগ দিয়ে শোন। আমি যাচ্ছি, যা কামানো তা কামানো হয়ে গেছে, এখন আমরা এখান থেকে চলে যাব, যদি লাগে আমরা দেশে বেড়াই চলে যাবো।
জি স্যার।
তোরা কি বলিস?
হ্যাঁ স্যার, জি স্যার,
না কথা ঠিকই আছে স্যার,
দেশের বাইরে যাওয়া উচিত।
উত্তম।
ঠিক আছে তো?
হ্যাঁ
তাহলে এক কাজ কর, এগুলো ফেলা, এগুলো ফেলা, এগুলো ফেলা, এগুলো ফেলা, সব কিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে স্যার, চলেন।
তাহলে চল যাই, দেরি করে দরকার নেই।
স্যার টেকার ব্যাগটা।
আরেক আরেক
আব্বা, আমরা যে প্রতারণা চক্র পর্বে পড়ে গেছি এটা আমরা এখন বুঝতে পারতেছি, আর ওরা তো টাকা পয়সা সব নিয়ে চলে গেছে। চল বাবা, আমরা কোনো রকম একটা পালা যায় থানায় খবর দেই, যাতে ওদের তাড়াতাড়ি ধরতে পারে। বাবা বাপ, এটি ভালো হবে না বাপ, এটি এটি তাড়াতাড়ি করতে হবে, কারণ ওরা আসার আগে আমাদের আবার চলে যেতে হবে। বাপ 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 রে বাপ, সাবধানে সাবধানে দেখ, আগে দেখ বাপ, বাপ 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 রে। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন আমাদের ছোট নাটিকা। আমরা সমাজের বৈষম্যপূর্ণ একটি নাটককে উপস্থাপন করলাম। সমাজের এই অসঙ্গতি, এই দুর্নীতি যদি আপনাদের সামনে থাকে, যদি আপনারা এই ধরনের প্রতারণার শিকার হয়ে থাকেন, তাহলে অবশ্যই নিকটস্থ প্রশাসন, থানা, যেখানেই হোক আপনারা না জানিয়ে কোনো অবৈধ প্রতারণার চক্রের হাতে এ ধরনের চাকরির নামে টাকা পয়সা তুলে দেবেন না। নিজেদেরকে জীবন হেনস্থার সম্মুখীনে ফেলবেন না। যদি নাটকটি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন।
শেয়ার করুন, লাইক করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।